আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি রান্নার রেসিপি। তো দেখতে থাকুন আমার সাথে ভিডিওটা লাস্ট পর্যন্ত। এটা হলো আমার আজকের রেসিপির ফাইনাল লুক। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আপনারা। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।